মিথ্যা অপপ্রচার চলছে বিএনপির বিরুদ্ধে বলেছেন মির্জা ফখরুল। কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলনের উদ্বোধন। ক্ষমতায় আসা নিয়ে জামায়াত এত আত্মবিশ্বাসী হলে তাদের উচিত নির্বাচনে আসা। আলোচনা আর আন্দোলন দুটোই একসাথে করা স্ববিরোধিতা বলেছেন সালাউদ্দিন আহমদ। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে তা নির্ভর করে এলাকাভেদে। এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য শিক্ষা হবে বলেও মন্তব্য করেন তিনি। পণ্য বহুমুখীকরণের মাধ্যমে দেশকে আন্তর্জাতিক বাজারে তুলে ধরতে হবে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার উথলিতে গরু বেচাকেনা নিয়ে পূর্ব বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। সাতক্ষীরায় পাওয়ার গ্রিড লাইনে আগুনের ঘটনায় জেলা জুড়ে বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ। ব্যাহত হচ্ছে কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান ও দৈনন্দিন কাজকর্ম। রাজধানীর যাত্রাবাড়িতে এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। পোল্যান্ড, রোমানিয়ার পর এবার এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে রাশিয়ার বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ সেনা নিহত। নিয়মিত প্রশিক্ষণ অনুশীলনের সময় ব্ল্যাক হক হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এশিয়া কাপে সুপার ফোরের লড়াই শুরু আজ। নাগিনা ডার্বিতে মুখোমুখি বাংলাদেশ শ্রীলঙ্কা।